আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, নাগরিক ঐক্যের সভাপতি জননেতা, আমার প্রিয় নেতা মান্না ভাই যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, সর্ববৃহৎ ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট, তখন আমি সেই কমিটির অফিস সেক্রেটারি ছিলাম। উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, শুভ অপরাহ্ন। আসলে ইফতারের সময় প্রায় চলে এসছে, এখানে যারা আছেন I think R half an hour বোধহয় আছে, খুব একটা আলোচনা করার সুযোগ নেই। কিন্তু যে বিষয়টা আপনারা এখানে নিয়ে এসেছেন, ছোট কিংবা বড় নয়, চাই প্রয়োজনীয় সংস্কার অত্যন্ত চমৎকার। আজকের এই সময়ের জন্য এটা অত্যন্ত সময় উপযোগী বলে আমি মনে করি। আমি প্রথমে এটা স্বাধীনতার মাস, মার্চ মাস, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধারা ভাষা থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন সবাইকে সম্মান জানাচ্ছি। আসলে আমাদের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ বাংলা জাতির 2500 বছরের ইতিহাস আমি যতটুকু হালকা পাতলা জানি, অত বড় মাপের কীর্তি বাংলা জাতির এত উঁচু মানের কীর্তি আর কখনো হয়নি এবং ভবিষ্যতেও হবে না। সুতরাং মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কেউ ওটাকে ছোট করার চিন্তা করা, কল্পনা করাটা আমি মনে করি এটা উচিত না। এই কথাটা আমি এই জন্যই বলছি, মাঝে সাঝে কারো কারো মধ্যে এই জিনিসটা দেখা যায়, সেটা কোনোভাবে হওয়া উচিত না বলে আমি মনে করি। আজকে এই সংস্কারের ব্যাপারে প্রয়োজনীয় সংস্কারের কথা আপনারা নিয়ে এসেছেন। আসলে বাঙালি জাতির এখানে রাজনীতি বলেন, ধর্ম বলেন, মূল্যবোধ বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মের কথাই বলি না কেন, আমরা Bangladesh এ এসে তার একটা নিজস্ব বৈশিষ্ট্য ধারণ করেছে। এখানে কোনো জিনিস কিন্তু অবিকৃত থাকেনি। এখানে বাঙালিত্ব, লোকায়িত যে মূল্যবোধ, সেই মূল্যবোধের বৈশিষ্ট্যতা ধারণ করে এক অনন্য বৈশিষ্ট্য ধারণ করেছে। আমি মনে করি রাজনীতির যে মডেলটা এখানে কার্যকর করতে হবে সেটা আমাদের Bangladesh এর বৈশিষ্ট্য মণ্ডিত না হলে সেই রাজনীতির মডেল কোনোভাবে সাস্টেইন হবে না। Sustainable political model and economic model আমাদের এখানে ডেভেলপ করা উচিত বলে আমি মনে করি। ঠিক তদ্রূপ সংস্কারকেও কাঠামোগত সংস্কার এবং প্রাতিষ্ঠানিক সংস্কারও সেই আলোকে, আমাদের লোকায়ত মূল্যবোধের আলোকে, আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের চেতনার আলোকে এখানে সংস্কার এবং প্রাতিষ্ঠানিক সংস্কারকে এগিয়ে নিতে হবে। সংস্কার এবং কাঠামোগত সংস্কার প্রধানত একটা চলমান প্রক্রিয়া। আজকে সংস্কার আমরা কোনটি করব? এখানে আমি মনে করি আসলে প্রয়োজন যেটা দরকার ছিল, একটি জাস্টিস এবং ট্রুথ কমিশন প্রথম করা দরকার ছিল। জাস্টিস এবং ট্রুথ কমিশন করলে সুবিধা হতো, এখানে তারা এই মুহূর্তে কোন সংস্কারটা দরকার, মধ্যমেয়াদী কোন সংস্কার দরকার, আলটিমেটলি কোন সেই জিনিসটাকে নির্ধারণ করতে পারতেন। আর বর্তমান সরকার 6টি সংস্কার কমিশন করেছেন, তারা অনেক বড় বড় বিশাল রিপোর্ট তারা সাবমিট করেছেন। নাগরিক ঐক্য গতকাল তাদের মতামত দিয়েছে, আমি টেলিভিশন দেখেছি, চমৎকার কাভারেজ হয়েছে। হাজার হাজার পৃষ্ঠার যে